সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় অনেকটা পরিবর্তন হলো আজকে সোনার দাম। গত 6 মাসে সর্বনিম্ন স্তরে পরিবর্তন হয়েছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এবং আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 18 ক্যারেট সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। তো অবশ্যই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 89,050 টাকা। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 89 টাকা 50 পয়সা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 895 টাকা। 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8,950 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 89,500 টাকা। প্রিয় দর্শক, আজকে রূপোর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে সামান্য, প্রতি 100 গ্রাম রূপোর দাম বেড়েছে 300 টাকা এবং রূপো এখন নিজের দাম থেকে জুন এবং জুলাই মাসের তুলনায় এখন 4,000 টাকা সস্তায় বিক্রি হচ্ছে আজকের বাজার রেটে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব আজকে সোনার বাজার রেট কত দাম রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। আজকে সবার প্রথম দেখে নেব আজকে 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দামের মধ্যে কতটা হেরফের হয়েছে দেখে নিই। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,584 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 55,840 টাকা। প্রিয় দর্শক, প্রসঙ্গত জানিয়ে দিই, 18 ক্যারেট গহনা সোনাতে বেশি খাদ থাকার কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম সবসময় নিচে থাকে, দাম কম থাকে। প্রতি 10 গ্রামের দাম আজকে সামান্য পরিবর্তন হয়েছে, সামান্য বৃদ্ধি পেয়েছে, 980 টাকার মতো দাম বেড়েছে। তো আসুন এবার দেখে নিই বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যুক্তরাষ্ট্রে আমেরিকার ডলার এখন অনেকটাই নিচে নেমে গেছে, তার কারণেই সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। ট্যাক্স এবং টিসিএস অনেকটাই নিচে নেমে গেছে, তার কারণে ডলারের দাম নিচে নামছে। সেই কারণেই প্রিয় দর্শক সোনার দাম বৃদ্ধি পাচ্ছে এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আপনি যদি এখন সোনা বা গহনা কেনার চিন্তাভাবনা করে থাকেন বা সোনার মধ্যে ইনভেস্ট করার চিন্তাভাবনা করে থাকেন, তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনি সোনা কিন্তু সস্তা দামের মধ্যে কিনতে পারেন। তো আসুন এবার দেখে নিই আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,825 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 54,600 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 68,250 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেটের দাম রয়েছে 6,82,500 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বৃদ্ধি পেয়েছে 1,200 টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখিনি 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে কোনো রকম খাদ মেশানো থাকে না, যেটারই এটা দাম নেওয়া হয় এটার মেকিং চার্জের দাম নেওয়া হয়। তো আসুন দেখিনি কত দাম পড়ছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,445 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,560 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,450 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,44,500 টাকা। প্রিয় দর্শক, 18 এবং 22 ক্যারেটের পাশাপাশি আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম বৃদ্ধি পেয়েছে, প্রতি 10 গ্রামের দাম বেড়েছে 1,300 টাকা। তো আসুন এবার দেখে নেব যে সোনা আমরা 22 ক্যারেট হলমার্ক বেশিরভাগই আমরা ব্যবহার করে থাকি, সেই সোনার আজকে এক ভরির দাম কত পড়ছে। এক ভরির সোনার দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 79,606 টাকা।